পাগড়ি নেবেন মাওলানা মুফতি আবু নাঈম, পিতা জনাব তাফাজ্জল হোসেন, কুষ্টিয়া দ্বিতীয় খণ্ড, ত্রিশাল মোমেন শাহী। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি আবু নাঈম, পিতা জনাব তাফাজ্জল হোসেন, ত্রিশাল মোমেন শাহী। আল্লাহ কবুল করেন। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি আমিনুল ইসলাম আমিন, পিতা মরহুম আহাজউদ্দিন, জামালপুর। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি জুনাইদ হাবিবি, পিতা মাওলানা হাবিবুর রহমান দামাত বারাকাতুহুম, পূর্ব আরিসপুর, টঙ্গী, গাজীপুর। আল্লাহ এই জাতির বর্তমান এই সময়ে এদেরকে পথ প্রদর্শক হিসাবে কবুল করেন, আমিন। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি জুনাইদ হাবিবি। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি মাহাদি হাসান, পিতা মৌলভী সুলতান মাহমুদ, কাচিহারা, গঙ্গাপাল, ইসলামপুর, জামালপুর। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি মাহাদি হাসান, পিতা মৌলভী মোহাম্মদ সুলতান মাহমুদ, কাচিহারা, জামালপুর। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি জহিরুল ইসলাম, পিতা জনাব আলহাজ মাস্টার শামসুল ইসলাম, আলহাজ মাস্টার শামসুল ইসলাম, ঠিকানা লামাশ্যামপুর, হরিপুর, জৈন্তাপুর, সিলেট, সেই ইন্ডিয়ার বর্ডারে, সেখান থেকে আসছেন। পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি জহিরুল ইসলাম, পিতা জনাব আলহাজ মাস্টার শামসুল ইসলাম, জৈন্তাপুর, সিলেট। আল্লাহ তাকে সিলেটের সেই বর্ডারের এলাকার জন্য পথ প্রদর্শক হিসাবে কবুল করেন, আমিন। এরপর পাগড়ি মাওলানা মুফতি হারুন রশিদ, পিতা জনাব রিয়াজউদ্দিন, লক্ষ্মীপুর, বাংনামারি, গৌরীপুর, ময়মনসিংহ। পাগড়ি নেবেন মাওলানা মুফতি হারুন রশিদ, পিতা জনাব রিয়াজউদ্দিন, লক্ষ্মীপুর, ময়মনসিংহ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। মাওলানা এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নোমান। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি হারুন রশিদ, ময়মনসিংহ। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নোমান, পিতা মরহুম আব্দুল মালেক, পদহারবাইদ, পুবাইল, গাজীপুর। এখন পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নোমান, তুবাইল, গাজীপুর। আল্লাহ তার পরিবারের জন্য তাকে সান্ত্বনা হিসেবে কবুল করেন, আমিন। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান রমজান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, বৈদ্যারকান্দি, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এখন পাগড়ি নেবেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান রমজান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, বৈদ্যার কান্দি, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এখন পাগড়ি নিচ্ছেন। এরপর পাগড়ি দিবেন মাওলানা মুফতি জাফর সাদিক সাহেব, পিতা জনাব মোহাম্মদ আজিজুল হক, ঠিকানা দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি জাফর সাদিক সাহেব, পিতা জনাব মোহাম্মদ আজিজুল হক আজিজুল আজিজুর হক, ঠিকানা দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। আল্লাহ তাকে কবুল করেন, রহমত দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করিয়া দেন, সবাইকে আল্লাহ ভরপুর কামিয়াবি দান করেন। পাগড়ি দিবেন মাওলানা মুফতি বেলাল হোসাইন, পিতা মাওলানা আব্দুল করিম, ঠিকানা আলিমনগর, রামকৃষ্ণপুর, হোমনা, কুমিল্লা। নাই, তার বর্তমানে পাগড়ি নেবেন হাফেজ মাওলানা মুফতি ওমর ফারুক। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মুফতি ওমর ফারুক, পিতা জনাব মিজানুর রহমান, ঈদগাহ রোড, পাগার হাজি মার্কেট, টঙ্গী, গাজীপুর। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মুফতি ওমর ফারুক, পিতা জনাব মিজানুর রহমান, হ্যাঁ, টঙ্গী, গাজীপুর। আল্লাহ কবুল করেন, আমিন। এরপর পাগড়ি নেবেন হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, পিতা জনাব আফাজউদ্দিন, চরমসলন্দ, কান্দাপাড়া, গফরগাঁও, মোমেন শাহী। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, পিতা জনাব মোহাম্মদ আফাজউদ্দিন, গফরগাঁও, মোমেন শাহী। আল্লাহ কবুল করেন, আমিন। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি মুশফিকুর রহমান, পিতা জনাব মাহবুবুর রহমান, ভালকি, নালপাড়া, বালিয়া, তারাকান্দা, ময়মনসিংহ। মাওলানা মুফতি মুশফিকুর রহমান, পিতা জনাব মাহবুবুর রহমান, বালিয়া, তারা তারাকান্দা, ময়মনসিংহ। আল্লাহ কবুল করেন। এখন পাগড়ি নেবেন মাওলানা মুফতি মুশফিকুর রহমান। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান খান। পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি মুশফিকুর রহমান, তারাকান্দা, ময়মনসিংহ। সবাই বলে আল্লাহ কবুল করেন, আমিন। এরপর পাগড়ি নেবেন মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান খান। পাগড়ি নিচ্ছেন মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান খান, পিতা জনাব মোহাম্মদ সোহাগ খান, ঠিকানা কাশিমপুর, কালকিনি, মাদারীপুর। কালকিনি, মাদারীপুর। আল্লাহ কবুল করেন। ফতোয়ার কিতাবের পূর্বে ভূমিকাতে ওলামায়ে কেরাম মুফতি সাহেবরা যে আলোচনা করেন, লেখা থাকে আত-তাকওয়া ফাওকাল ফতোয়া। তাকওয়া ফতোয়ার বহু ঊর্ধ্বের বিষয়। কোন ব্যক্তির যদি তাকওয়া থাকে, আরেকজন আসছিল, আসে নাই, আসছে, হাফেজ মাওলানা ওমর ফারুক সম্ভবত। আলহামদুলিল্লাহ ভাই, যে কথা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ।